কুরআনের আলোকে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি একটি অনন্য সিরাত গ্রন্থ। বইটিতে কেবল ইতিহাসভিত্তিক জীবনী নয়, বরং কুরআনের আয়াতের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচিত্র উপস্থাপন করা হয়েছে। ফলে পাঠক শুধু তথ্য নয়, বরং প্রেরণা, শিক্ষা ও আমলের দিক নির্দেশনাও পাবেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দায়ী মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের বিশিষ্ট খলিফা মুফতি জুবাইর আহমদ হাফিজাহুল্লাহ বলেন, মাওলানা মুশাহিদ আলী চমকপুরী রচিত এক গ্রন্থ আমার দৃষ্টিতে এক চমৎকার প্রয়াস। তিনি কুরআনের আয়াতসমূহ থেকে নবীজির জীবনকে প্রাঞ্জল ও চিন্তাশীলভাবে উপস্থাপন করেছেন। এটি ইতিহাসের বই নয়, বরং কুরআনের আলোকে জীবনের শিক্ষা প্রদানকারী গ্রন্থ। যশোরের জামিয়া এজাজিয়া দারুল উলুম রেল স্টেশন মাদ্রাসার মোহতামিম শাইখুল হাদিস আল্লামা আনোয়ারুল করিম যশোরী হাফিজাহুল্লাহ বলেন, মাওলানা মুশাহিদ আলী চমকপুরীর সিরাত গ্রন্থটি দলিল সমৃদ্ধ, রহমতে আলমের জীবনীতে নতুন মাত্রা সংযোজন করেছে। উস্তাজুল উলামা শাইখুল হাদিস মুফতি জাকারিয়া বিন আব্দুল ওয়াহাব হাফিজাহুল্লাহ বলেন, এটি গতানুগতিক সিরাত গ্রন্থের মতো নয়, বরং কুরআনের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি। প্রতিটি পর্বে কুরআনের শিক্ষা কিভাবে প্রতিফলিত হয়েছে তা লেখক হৃদয়গ্রাহী ভাষায় উপস্থাপন করেছেন। মুফাক্কিরে ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত দাওয়াতি সংগঠন পয়ামে ইনসানিয়াত বাংলাদেশের আমির ডক্টর মাওলানা শহীদুল ইসলাম ফারুকী বলেন, লেখক অত্যন্ত যত্নের সাথে পবিত্র কুরআনুল কারিমের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক, তার চারিত্রিক বৈশিষ্ট্য, দাওয়াতের পদ্ধতি, দূরদর্শিতা, নেতৃত্ব এবং মানবজাতির প্রতি তার গভীর ভালোবাসার চিত্র তুলে ধরেছেন। এটি পাঠককে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে পরিচিতই করবে না, বরং কুরআনের গভীরে প্রবেশ করে তার রিসালাতের তাৎপর্য অনুধাবনেও সহায়তা করবে। বিশেষ করে কুরআনের ভাষ্যে তার অনুপম গুণাবলীর বিশ্লেষণ এই বইটিকে করেছে আরও বেশি তথ্যবহুল ও হৃদয়গ্রাহী। কুরআনের আলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটি তাই শুধু পাঠযোগ্য নয়, বরং আমলযোগ্য এবং চিন্তাশীল সিরাত গ্রন্থ হিসেবে বিশেষ স্থান দখল করবে ইনশাআল্লাহ।